আসসালামু আলাইকুম এভরিওয়ান। ও দেখরা আপনারা 12-13 কেজির এক বোয়াল, আপনার 799 কেজি, আপনারা তিনজনে ওয়াশে রাখতে পারাম না, 799 কেজি অ্যাভেলেবেল বোয়াল আছে, আপনারা দেখবা, দেখে নিতে পারবা। আমরা খাটিয়া দিমু, সুন্দর টিকে নাইস করে খাটিয়া দিমু, আপনারা আইবা, আপনারা সবাই ইনভাইট হইল।
গরুর মাংস অফার আছে, 4 কেজি অফার আছে 24.99, ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি পক্ষ থেকে সম্মানিত কাস্টমারদের স্বাগত। আজকে 6 বছর পূর্তি উপলক্ষে এই মাসের সেল, অবশ্যই আমরা সচরাচর প্রত্যেক মাসের সেল দেই, এই মাস হয়েছে এক্সট্রা এক্সট্রা, যেহেতু 6 বছর পূর্তি হয়েছে। ইনশাল্লাহ আপনারা আইবা। এটার উপরে আছে দরকার এই বেরির উপরে আছে, চিকেনের উপরে আছে, গরুর উপরে আছে, আপনারা নিতে পারবা। বেরি আছে 6 পাউন্ড 19 পেনি, বালা হালাল ফ্রেশ মাংস আপনারা পাইবা, এইচএমসির মাংস পাইবা। তাছাড়া আছে গরু আছে, এই হালাল ফ্রেশ মাংস আপনারা তো জানেন, বাকি বাংলাটাউন ক্যাশ অ্যান্ড ক্যারিত আমরা কী ধরনের মাংস দিই আপনারা নেন, ইনশাল্লাহ আপনারা আউকা। তাছাড়া মাছের উপরে আছে, মাছ আছে দরকার ইনশাল্লাহ পাইবা। রৌ আছে 5 কেজি আপ, যেটা ইচ নিতে পারবা 14.99। মৃগেল আছে 5 কেজি আপ, এটা আছে 19.99 ইচ। তাছাড়া বোয়াল আছে 3 কেজি আপ 18.99, বড় বড় বোয়াল আছে। পাবদা, স্মল পাবদা, এটা বাংলাটাউন বার্কিংয়ের মধ্যে বিখ্যাত, এটা সবে নেই। এক একটা পাবদার দাম হইল 120। এখন যত যত খুশি তত নিতে পারবা। আছে এখানে বান্ডার বড় আছে, কই আছে স্মল, তিনটা হইল 399। কই খেসকি আছে, ব্লক নৌকা, ট্রে নৌকা, তিনটা হইল 250। তাছাড়া ফ্রোজেন স্ন্যাক্সের উপরে আছে, সুপারি আছে, হান্ডির উপরে আছে এক্সট্রা 20% ছাড়। আপনি একটা হান্ডি যদি আপনি 50 পাউন্ডে আনেন, লগে লগে আপনার 20% ছাড় দেওয়া হয়ে যাব, আপনি নিতে পারবা ইনশাল্লাহ আইবা। তাছাড়া এখন সামনে দিয়ে ঈদ আইছে, কুরবানির ঈদ, আগাম শুভেচ্ছা দেই, ঈদ মুবারক। আমরা কুরবানির অর্ডার নিলাম, লাস্ট মান্থ আমরা কইছি অনেক প্রচুর কুরবানির অর্ডার আইছে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। আপনারা এই নাম লেখাউকা, ডিপোজিট করুকা, গরু নৌকা, শিপ নৌকা, যেটা নৌকা, দুইটার নাম লেখাউকা, ইনশাল্লাহ আগে আগে আইলে আগে পাইবেন। তাছাড়া আমরা এখানে পার্কিং আছে, আপনারা তো জানেন, যারা আইসেন তারা তো জানেন, যারা আইসেন না তারা ইয়া আমরা পার্কিং সুবিধা নৌকা সার্ভিস আপনারা তো জানেন, আমরা তো ইনো নিজস্ব মানুষ আমরা রাখি, যেদিন সেল হয় মানুষের ভিড় এড়াইতে করি আমরা এক্সট্রা মানুষ রাখি, আমরা বড় বড় আইটেম হল আমরা বেগো বইরা গাড়ি তুললা আমরা নিয়ে দেই। আর খোলার টাইম হইল কি আমরা এই প্রত্যেক নর্মাল টাইম 10টা থেকে 8টা প্রত্যেক দিন আছে, আপনারা চিন্তার কোনো কারণ নাই, যে কোনো সময় ইয়ে শপিং করতে পারবা। বার্কিং বাংলা লোকেশন ক্যারি আজকে 24 তারিখ মে লটারি রয়েছে, ফার্স্ট প্রাইজ যে উইন হইছেন তাহলে আমরা কইমু লাস্টের নম্বর, এই মোবাইলের লাস্টের 3 digit number 962 first prize. Second prize যেন পাইবা তানোটা রইব তুলুকা পাইবে। সেকেন্ড যে উইন হইছেন তাইনোর নাম তুলো হয়েছে, তানোর লাস্ট ডিজিট নম্বর হইল গিয়া 892। পুরস্কার হইল গিয়া সেকেন্ড প্রাইজ হইল গিয়া 200 পাউন্ড ফ্রি শপিং। এখন রইব 3 নম্বরটা, 3 নম্বরটা আমি নিজে তুলে নিলাম ইনশাল্লাহ, যে দেখি সে সৌভাগ্যবান ব্যক্তি 3 নম্বর প্রাইজ পাইবা।
3 নম্বর প্রাইস যেন পাইছেন, লাস্ট ডিজিট নম্বর লেগা 675, 675 থার্ড প্রাইজ। এনর হইল গিয়া 100 পাউন্ডের ফ্রি শপিং। ফার্স্ট প্রথম যে উইন হইছেন তাই তানোর আছে 300 পাউন্ডের ফ্রি শপিং। তানে কলহর হইব, তাই নাইয়া নিজে ফ্রি শপিং করে নিতে পারবা 300 পাউন্ডের যে সময় আইবা। আছে আপনার নয়া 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 ম্যাঙ্গো আইছে আজকে। আজকে তো শনিবার, শনিবার কালকে আরো নয়া লট আইব, সোমবারে আইব। এভরিডে আছে ফ্রেশ, যে কোনো ফ্রুটস হোক কি যে কোনো আইটেম আছে, এভরিডে আছে ফ্রেশ, আপনারা নিতে পারবা। আর আমরা সেলটা আরম্ভ হইল আজকে থাকি, আজকে 24 মে থাকি আপ টু ঈদের আগের দিন পর্যন্ত এই সেল চলবে। আপনারা চিন্তার কোনো কারণ নাই, আস্তে আস্তে আউকা, রিল্যাক্স হয়ে আউকা, কুরবানির অর্ডার দৌকা। ধন্যবাদ।